আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই মাছের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। দেখেন, এগুলো হলো ব্লাড কাপ মাছের পোনা, খুব সুন্দর একটি মাছ। এই মাছগুলা আপনারা আপনার পুকুরে চাইলে চাষ করতে পারবেন। এই মাছগুলা যাদের পুকুরে শামুক আসে বিশেষ করে তারা বেশিরভাগ চাষ করবেন, কারণ কেননা শামুকগুলা পুকুরে যদি এই মাছগুলা চাষ করা হয় তাহলে এক দুইটা কার্যকর আছে। একটা হলো শামুকগুলা পুকুরে চাষ করলে দেখা গেছে যে পুকুরের শামুক ধ্বংস হয়ে যাবে এবং মাছগুলো দ্রুত বড়নশীল হবে। কারণ এই ব্লাড কাপ মাছের যে প্রধান খাবার এটা হলো আপনার শামুক মাছ। শামুক যে খাবারটা এটা হলো ব্লাড কাপ মাছের প্রধান খাবার। আপনারা চাইলে আপনাদের পুকুরে যাদের পুকুরে শামুক আছে আপনারা চাইলে আমাদের এই মাছগুলা ছেড়ে এবং আপনাদের পুকুরের শামুক ধ্বংস করতে পারবেন। তো এই মাছগুলা আমরা সারা দেশে হোম ডেলিভারি অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি আইসেও নিতে পারবেন। দেখেন, এগুলো বড় একটি সাইজের মাছ, আপনারা চাইলে আপনাদের পুকুরে অল্প সময়ের ভিতরে চাষ করে বাজারজাত করতে পারবেন। এই মাছগুলা যদি এক বছর চাষ করেন এক একটা মাছের ওজন সাত থেকে আট কেজি ওজন আসবে। আপনারা চাইলে এখনই আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো আরও অনেক অনেক জাতের মাছ আছে, আপনারা চাইলে যে কোনো জাতের মাছ এখন বিশেষ করে এখন বর্তমানে যে সময়টা এই সময়ে আপনার অন্য কোনো মাছের রেণু হয় না, শুধু খালি কার্পু মাছের রেণু হইতেছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি কার্পু মাছের রেণু নিতে পারবেন। আমাদের লোকেশন হলো ময়মনসিংহ ত্রিশাল ধলা এবং হ্যাচারির নাম হলো শীতল মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। আপনারা এই মাছগুলা এই মাছগুলোর সাথে অন্য অন্য মাছ যারা চাষ করতে চান তারা অন্য অন্য মাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন কাপ জাতীয় মাছ আছে, ক্যাটফিশ মাছ আছে, শিং মাগুর, পাবদা, গুলশা, থাই পাঙ্কাশ। আপনারা চাইলে যে কোনো মাছের রেণুপোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি অথবা হোম ডেলিভারি। তো এই যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকনটি বাজায় দিবেন এবং যাদের পুকুরে সমস্যা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন এবং ডাক্তারের নাম্বারে যোগাযোগ করবেন। ও আল্লাহ হাফেজ।